যেতি ফাস্টার সাথে ট্রেড করুন যে কোন জায়গা থেকে ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে ট্রেডিং এখন হাতের মুঠোয় তাই ট্রেড করুন যখন খুশি যেখানে খুশি আমরা বাংলাদেশ প্রতিষ্ঠা করব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান উপস্থিত আছেন বিএনপি বারবার কারানির্দিষ্ট আগামী মহাসচিব জমিনতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত ছাত্র দলের সাবেক নেতৃবৃন্দ বর্তমান নেতৃবৃন্দ উপস্থিত ভাই এবং বোনেরা সাংবাদিক ভাই এবং বোনেরা সেই বিশ্বাসের জয় হয়েছে আসিনা পালিয়ে গেছে জনগণের নির্বাচিত সরকার দেখতে চায় করেছে ষোলো সতেরো বছরে শেষ i'm ট্রেড করুন যে কোনো জায়গা থেকে ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে ঢাকায় জ্যামে বসে কিংবা ঘরে বসে ট্রেডিং এখন হাতের মুঠ হয়ে তাই ট্রেড করুন যখন খুশি যেখানে খুশি